সিঙ্গাপুর ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনারা যখন PDL অ্যাপ্লাই করেন, যখন সাকসেসফুল হয় তখন কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে রাখতে হয়, কারণ যখন আমরা প্রথম প্র্যাকটিক্যাল ক্লাস করতে যাব তখন কিন্তু টিচারকে দেখাতে হয় কবে আমরা এই PDLটা অ্যাপ্লাই করেছি। অনেক সময় ভুলে হোক বা নেটওয়ার্কের জন্য হোক স্ক্রিনশটটা দিতে মনে থাকে না, তো সেই ডেটটা কোথায় গেলে আবার আমরা পাবো, পাওয়ার পর স্ক্রিনশট দিতে পারবো, সেই প্রসেসটাই আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো। কিন্তু আপনারা ভয় পাবেন না, এটা আপনার যদি প্রথমে স্ক্রিনশট নাও দিতে পারেন কোনো সমস্যা নাই, পরবর্তীতে ওইখানে গেলেই আপনি পাবেন। তাহলে চলুন দেখে আসি।
প্রথমে আপনারা গুগল বা ক্রোমে যাবেন, তারপরে সার্চ বক্সে লিখবেন PDL validity check. তো আমি এখন PDL লিখছি, তারপরে ভ্যালিডিটি লিখবেন BA, তারপরে অটোমেটিক চলে আসবো, বা না আসলে আপনারা লিখবেন। লেখার পর ওইটার মধ্যে চাপ দিবেন। তারপরে এই যে দেখেন validity of driving licence e service Singapore police force, এটার মধ্যে চাপ দিবেন। তারপরে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পর নিচে আসবেন log in via NRC and PIN, এটার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে এখন আপনার পিন নাম্বারটা দিবেন আর ডেট অফ বার্থ দিবেন। তারপর আপনারা এই যে I am a not a robot এটার মধ্যে চাপ দিবেন, তারপরে প্রসেডের মধ্যে চাপ দিবেন। তারপরে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। এই জায়গায় নিয়ে আসার পর আপনি যে ক্লাস 3 লাইসেন্সের জন্য PDLটা অ্যাপ্লাই করছেন কবে এক্সপায়ার সেটা কিন্তু এই জায়গায় দেখাচ্ছে। তো এটা আপনারা এখন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, প্রথম ক্লাসের দিন টিচারকে দেখালেই হবে।